প্রথমে আমরা কি কি করব? আমাদের তিনটে জিনিস সবচেয়ে বেশি আমাদের গুরুত্বপূর্ণ, আমাদেরকে এটা করতেই হবে। আজকে কোমর ব্যথা, এই যে গাঁটে গাঁটে যে ব্যথাগুলো হচ্ছে না, আজকাল কি হচ্ছে, আগে তো মানুষ দৌড়াতো হচ্ছে, তোমরাও আগে, এখন তো টোটো টোটো হয়ে যাওয়ার পরে সবাই টোটোতে যাচ্ছে, এক্সারসাইজ একদম আউট হয়ে গেছে। কিন্তু আমরা তিনটে জিনিস করব, আমাদের নিজের জন্য তিনটে জিনিস অবশ্যই করব। একটা হচ্ছে সকালবেলা যখন আমরা হালকা উষ্ণ গরম জল যখন পান করব না, এই তিনটে আসন আমি করব। ঠিক তিনটে আসন আমরা সবসময় করব, জীবন একদম সুস্থ থাকবে, গ্যাসের যে প্রবলেম সেটাও চলে যাবে। জল তো আছে আছে, জলের মতো তো মহা ওষুধ এই পৃথিবীতে কোথাও নাই ভাই, কিন্তু এই তিনটে আমরা কাজ করব। কি করব ভালো করে বুঝবে। যখন আমরা হালকা হাসিও না, যখন আমরা সকালবেলা যখন জল পান করব গরম জল, যার আরেকটা জিনিস বলে দিই, যার বাথরুম একবারে ক্লিয়ার হয়ে যায় না, মল একবারে বেরিয়ে যায়, সে হচ্ছে সবচেয়ে সুখী ব্যক্তি। টাকা পয়সা দিয়ে কেউ ওই সুখী না, শরীর যদি অসুস্থ থাকে না, ওই টাকারই কি কাজ, তাই না? তাহলে আমাদের সুস্থ থাকতে হবে, আমরা তিনটে জিনিস অবশ্যই করব, ঠিক? তো সকালবেলা যখন ঘুম থেকে উঠবো না, ঘুমতে যখন উঠবো আমরা, তো হালকা উষ্ণ গরম জল, আর খালি পেটে, খালি পেটে শুধু সকালবেলায় খাওয়া যায়, ঠিক? মানে তোমার জল তেষ্টা পেয়েছে না পেয়েছে, শুধু তুমি সকালবেলায় পান করতে পারো, ঠিক? আর যখন যখন জল তেষ্টা পাবে তখন তখন করবে, ঠিক? তো সকালবেলা আমরা যখন হালকা উষ্ণ গরম জল যখন পান করবো না, তো এইভাবে বসবো, এটাকে বলে কুকরু আসন বা মল আসন। কি বলে? কুকরু আসন বা মল আসন। এবার কি হচ্ছে, আমরা যখন হালকা উষ্ণ গরম, গ্লাসটা কোথায় নিয়ে আসবে প্লিজ, একটু তাড়াতাড়ি, quick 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 quick, thank you. আমরা যখন এভাবে করে বসেছি না, বসেছি না, এটা ইন্ডিয়ান টয়লেট, তাই না? ঠিক। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি কুকরু আসন বা মল আসন, ঠিক? আমরা যখন হালকা উষ্ণ গরম জল যখন পান করছি না, আর যতই যাই হোক না কেন জল পান করে বাথরুমে যাবা, যখন দিবা এই জলটা গেল, আর পেটের মধ্যে প্রচুর হারে চাপ পড়েছে, যেতে যেতে ঘট করে বেরিয়ে যাবে একদম, একদম পুরোপুরিভাবে কি হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, ঠিক? এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, একটা বজ্র আসন। কি, আমরা খাওয়া দাওয়া করেছি, ঠিক? তো খাওয়া দাওয়া করার পর কি করতে হবে ভালো করে বুঝবে। যখন আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, উঠার পরে না এভাবে করে আমরা বজ্র আসনে বসবো। কেন বসবো জানো? কেন বসবো? আমরা যে খাবার খেলাম, আমরা যে খাবার খেলাম, আর এইভাবে করে যদি তোমরা বসতে পারো দশ মিনিট, প্রথম প্রথম বাবু কষ্ট হবে, আমি নিজেও বসতে পারছিলাম না, বাট আমি আমি যদি আমাকে এক ঘন্টা বসে দিতাম আমি এভাবেই থেকে যাবো। কেন?
চাইনিজরা এইভাবেই খেতে
ইয়েস, ম্যাডামের জন্য আমার মনে পড়ে গেল, জাপান, চাইনিজ, এরা কিভাবে, ওরা এভাবে করে খায়, খাওয়া দাওয়ার পর এভাবে করে বসে, ওই জন্য ওরা এইটটি ফাইভ ওদের। আমরা কি করছি ইংরেজদের মতো করে এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খায়, বুফে সিস্টেম। ওরে যেখানে যে বাড়িতে বুফে সিস্টেম হয়েছে না, ওরে বাপরে কি হাই ফাই। আরে ভাই ওই খাওয়াচ্ছে না, আর আমাদেরকে ক্ষতি করছে ও। বুঝতে পারলাম? বুঝতে পারলাম? তো খাওয়া দাওয়ার পরে না বাবু এভাবে করে দশ মিনিট বসবা। যখন বসবা তখন কারো যদি ধরো যে সুগার আছে না, তাকে এভাবে বলবা, সুগারটাও চলে যাবে। খাওয়া দাওয়ার পর এভাবে করবে, নিবে, এভাবে করে চাপ দিয়ে বসবে। যার সুগার নাই, যার সুগার আছে সে এভাবে করবে, ই করবে, ঠিক করবে। আর তোমরা দশ মিনিট কিন্তু খাওয়া দাওয়ার পর, সে রাত্রে হলেও তুমি বসো, রাত্রে যদি খাওয়া দাওয়ার পর যদি পাঁচ মিনিট হেঁটে নাও, ওটা আরো ভালো। ম্যাডাম এভাবে করে আছে না, এই এই যে এভাবে করে, হ্যাঁ করে দিয়ে এভাবে করে, এভাবে করে, যার সুগার আছে সে সুগারটাও চলে যাবে, আ ঠিক আছে, কন্ট্রোলের মধ্যে চলে আসবে, ওষুধটাও ছেড়ে দিতে হবে ওকে। তো খাওয়ার পর পর ম্যাম, তো ওই যে যারা ওই মুসলিম ধর্মে যারা আছে নামাজ পড়ে না, তো নামাজটা বড় ইম্পর্টেন্ট নয়, কিন্তু ওরা ধর্মের মধ্যে, আমাদের সনাতন ধর্ম হোক, বুদ্ধিস্ট ধর্ম হোক, জৈন ধর্মের মধ্যে হোক, সনাতন ধর্মে হোক, এই জিনিসগুলো কেন ঢুকানো হয়েছে জানো? মানুষ ধর্মের নামে কি হয়, ভয় পায়, পায় তো। তো তাহলে কি হবে, নিজেকে সুস্থ রাখবে না, তো ধর্মের ভয় না থাকলে তো ও করবে না এটা, ঠিক? তো খাওয়া দাওয়ার পর যখন আমি এখানে বসবো, জন্মের মতো অ্যাসিডিটি চলে যাবে। আর যখন বসবে না, ঠিক দেখবে পাঁচ মিনিট পর ইস, মানে পেটটা আমার কত সুস্থ লাগছে, খুবই সুস্থ লাগছে আমার, এটা করবে। বোঝাতে পারলাম? রাত্রে কেউ হাঁটছো না, তো রাত্রেবেলা বিছানাতে আছো, বিছানাতে এভাবে করে বসে যাও দশ মিনিট, ঠিক আছে, দশ মিনিট এভাবে করে বসে যাও। এবার আরেকটা যেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে করবে, সেটা হচ্ছে কি, ভালো করে বুঝবে, সেটা হচ্ছে কি, অলম বিলম করবা। কি, সকালবেলা ঘুম থেকে উঠবা তো এই তিনটা জিনিস করবা, সারা জীবন সুস্থ থাকবা। এই নাককে বন্ধ করবা,
প্রাণায়াম নাকের মাথা ব্যথাটাও কমে যায়।
এভাবে করে এটা করতে থাকবে, কি হবে, ব্রেন পুরো রিল্যাক্স হয়ে যাবে, ঠিক? কার কার পড়তে ভালো লাগে না?
সবার কমে।
ঠিক। এবার একটা ব্যাপার হচ্ছে, আমাদের নাড়ি কটা আছে? আমাদের তিনটে নাড়ি, হাতে চাপো তো কটা নার্ভ আছে? তিনটে আছে। আমাদের নাকেও তিনটা নার্ভ আছে, আছে? তা এটাকে বলে, যেটা ডান নাকের সেটা হচ্ছে সুর নাড়ি, যেটা বা বাঁ নাকে সেটা হচ্ছে তোমার চন্দ্র নাড়ি, আর মাঝখানে সেটা হচ্ছে কি মধ্য নাড়ি, ঠিক? তো যার পড়তে ভালো লাগছে না সে কি কাজ করবে, এই ডান নাকটা না বন্ধ করে নিবে, বন্ধ করো সবাই, ডান নাকটা বন্ধ করবে, বাঁ নাক দিয়ে টানবে আর বাঁ নাক দিয়ে ছাড়বে, এবার কি হবে, আমাদের ব্রেনে এখানে যে চন্দ্রনাড়ি আছে না, ওই অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ যখন হবে, যে পড়া তোমরা পড়বে, যে পড়া তোমরা পড়বে না, সে পড়াটা দীর্ঘদিন মনে থাকবে। তাহলে আমাদের যে ঋষি মুনিরা ছিলেন, যে ধ্যান করতেন, কিভাবে করতেন বাবু, কিভাবে করতেন? এভাবে করতেন। চন্দ্রনারী, চন্দ্রনারী কি জানো? সুরনারী হচ্ছে, এক সেকেন্ড, সুরনারী কি হচ্ছে? রাগ বাড়ায়, রাগ, জেদ। চন্দ্রনারী কি করে? ব্রেনকে ধীরে ধীরে শান্ত করে, মানুষ সাথে সাথে কি করে? ভালো ভদ্র আচরণ, ভালোবাসা সব শেখায়। মধ্যনারী কি করে? ওটাকে কন্ট্রোল করে। বুঝতে পারলাম? তাহলে এই চন্দ্রনারী বাঁ নাক দিয়ে টানবো, বাঁ নাক দিয়ে ছাড়বো, ডান নাকটা বন্ধ রাখবো। চন্দ্রনারী যখন অ্যাক্টিভ হবে, যে কোনো পড়া পড়বে, দীর্ঘদিন মনে থাকবে। ঠিক? পড়ার আরেকটা নিয়ম, যখন তুমি কোনো পড়া পড়ছো, তো পড়াটা পড়ার পর রাত্রে যখন তুমি ঘুমাবা, তো চোখ বন্ধ করে ঘুমিয়ে যাবা না। তুমি সারাদিন কি পড়েছো, সারাদিন তুমি কি পড়েছো সেটাকে কিন্তু তুমি মনে করবে, মনে করবে, মনে করতে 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 ঘুমিয়ে যাবে। তো ব্রেন আমাদের কখনো ঘুমায় না। তুমি রাত ভর পড়ছো, তুমি ঘুমিয়ে গেছো, রাত ভর পড়ছো, দেখবা সকালবেলা ঘুম থেকে ভোরবেলা উঠে পড়ার প্রয়োজন নেই, তুমি যা পড়েছিল মনে করে তুমি কিছু। কিন্তু কিন্তু এই এই যে প্রসেসটা আছে না, যে মনে করার যে প্রসেসটা সহজে কিন্তু মনে পড় মানে আসবে না, ধীরে ধীরে এটাকে আয়ত্ত নিয়ে আসতে হবে। বোঝাতে পারলাম কথাটা? তাহলে পড়াটাকে সারাদিন আমি কি পড়েছি সেটাকে রাত্রেবেলা যখন আমি মনে করবো, বড় কষ্ট লাগে। তুমি সারাদিন কি করছো সেটা লিখতে বসো, মনে পড়ছে না, ওটাকে ধীরে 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 কন্ট্রোল করতে হবে, ওটাকে নিয়ে আসতে হবে। ঠিক? তারপরে যখন রাত্রে যখন মনে করে যখন ঘুমাবে না, তখন কিন্তু কি হবে, তুমি রাত ভর পড়ছো, তার সকালবেলা উঠার প্রয়োজন নাই, সুন্দর পড়াশোনা করছো। আর রোজ পাঁচ মিনিট দশ মিনিট চন্দ্রনারীকে অ্যাক্টিভ করবে, ডান নাক বন্ধ করে দিয়ে। ঠিক? আর একটা জিনিস হচ্ছে কি, সেটা হচ্ছে ওভার থিঙ্কিং। বাবু ম্যাডামরাও বলেন, হেডমিস্টার সবাই বলেন যে ওভার থিঙ্কিং নয়, বসে যাও। ওভার থিঙ্কিং কি? যে চিন্তা করছো, বেকাজের চিন্তা। ভাই যেখানে যেখানে যেটা হওয়ার সেটাই হবে। আমি এই বছর রেজাল্টটা ভালো করতাম, সামনে বছর করবো, কি হবে? টুয়েলভ পাস ফেল করা তো is IPS হয়েছে, ঠিক ঠিক। তো অনেকজন কি হয়েছে, রেজাল্ট তো আছে, ম্যাম স্যার পড়াচ্ছেন, স্কুলের রেপুটেশন আছে, বাবা মা পড়াচ্ছেন, ঠিক আছে, তুমি তো চেষ্টা করছো, ইমানদারিভাবে চেষ্টা করছো, কিন্তু ওভার থিঙ্কিং করবে না। সময়ে যেটা হওয়া সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু নিজের চেষ্টা বা নিজের কর্ম সবসময় করতে থাকবে। অ্যাকচুয়ালি আজকালকার ছেলে মেয়ে সবচেয়ে বেশি ভুগছে কেন জানো? ওভার থিঙ্কিংয়ে। যখন তুমি খুব চিন্তা করছো না, হরমোন ডিসব্যালেন্স হয়ে যায়, হয় বেশি ক্ষরণ হবে হরমোন, না হলে কম হবে। তাহলে আমার আমার যেটা একটা রেগুলারই যে আমাদের বডির যে প্রসেস ছিল, সে প্রসেসটা কি হয়ে যাবে?
হ্যাঁ, ডিসব্যালেন্স হয়ে যাবে। তো ডিসব্যালেন্স তো ওভার থিঙ্কিং এর কারণে হরমোন ডিসব্যালেন্স হয়ে যায়, আর বেশি চিন্তা করার কারণে কি হয়, প্রেশার হয়, সুগার হয়। তো চিন্তা করছো ঘুম লাগছে না, যখন ঘুম লাগছে না, মেলানিন যে হরমোন আছে যেটা আমাদের সিক্রেশন হতো যে ঘুমানোর জন্য, যাকে বলা হয় নাইট হরমোন, আচ্ছা, তো লাইট অফ করেই ঘুমাতে হবে, ওটা নাইট নাইট হরমোন। তো ওটা কী হবে, তাহলে তুমি যখন চিন্তা করছো না, চোখ বন্ধ করেছো, বাবু ঘুম লাগছে না, মতলব ও হরমোনটা কাজ করছে না, সিক্রেশন হচ্ছে না। তাহলে হরমোন যখন ডিসব্যালেন্স হয়ে যায় না বাবু, তখনই কিন্তু কি হয়ে যায়, শরীরে যত রকমের রোগ সেটা চিন্তা মানে রোগ সৃষ্টি হয়ে যায়। তাহলে ওভার থিঙ্কিং করার কোনো প্রয়োজন নেই। তোমাদের যদি মনে কোনো কষ্ট হয়, স্যারকে বলো, ম্যামকে বলো, কি হবে, নিজের মানে মন খারাপ হলে না, মন খারাপের কোনো ওষুধ নেই, আছে ওষুধ আছে? কথা বলে কি করতে হবে, ম্যাম কাছে শেয়ার করো না, ম্যামকে বন্ধু বানাও না, ম্যাম আমার একটা হয়েছে, ম্যাম কি সলভ করে দেবে না? অবশ্যই করে দেবেন। তাহলে কি হবে, এই দুটো কথা, ম্যাডামের দুটো কথা না তোমাদের প্রাণ বেঁচে যাবে। আর তোমরা যদি নিজের মধ্যে রাখো, গুমরে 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 হয়, দেখছো না কেউ ফাঁসি ঝুলে যাচ্ছে, সুসাইড করে নিচ্ছে বাবু, এই ওভার থিঙ্কিংয়ের কারণে। ঠিক ফ্রেন্ডলি হও, মিশো, বন্ধু বান্ধবকে বলতে পারছো না, বান্ধবী বলছো ম্যামকে বলো। ম্যাম কাকে বলবেন? ম্যাম যেহেতু তুমি ধরো তোমার বন্ধুকে বললা, তো তোমার বন্ধু আর তোমার বন্ধু তো এজ একই, কিন্তু ম্যাডাম, ম্যাডামের এজ তো তোমার থেকে, তোমাদের বয়স তো পার করে এসেছেন না, তো নিজের কথা ম্যামকে বলো না, তাহলে কি হবে, ওই ওই জিনিসটা সমাধান হবে। তো ম্যাডামদের সাথে কি হবে, বন্ধুত্ব স্থাপন করো, তাহলে হয়ে যাবে। ঠিক, তাহলে আমি এখানে শেষ করবো, বাট ম্যাডাম।